শুনছো?
কি রে নরহরি, কি বলছিস?
আমার আর রোজ রোজ এই মাঠের ঘাস খেতে ইচ্ছা করছে না।
ও তাই বুঝি? আচ্ছা, তাহলে একদিন তোর জন্য কাঁঠাল পাতা নিয়ে আসবো গ্রাম থেকে।
না গো মা, তুমি মানুষদের গ্রামে যেও না মা, কখন কি বিপদ ঘটে। তার থেকে আমি হাতি দাদার সাথে কাল কলা বাগানে গিয়ে খুব করে কলা খেয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, আমি কাল সকালে তোর মামা বাড়ি যাব। অনেকদিন মা বাবার সাথে দেখা হয় না, তুইও চল না।
না গো মা, তুমি কাল যাও, আমার আবার বাঘ মামার সাথে বিকালে দেখা করতে যাওয়ার কথা আছে।
কেন রে, আবার কোনো বিপদ নাকি?
জানি না মা, কাল গিয়ে দেখি তো আগে।
দেখিস আবার কোনো বিপদ না ঘটে। যা ডান পিটে তুই সব কিছুতেই ঝাঁপিয়ে পড়িস।
তুমি চিন্তা করো না মা, আমি দুদিন পরেই মামা বাড়ি পৌঁছে যাব, তারপর দুজনে একসাথে ফিরে আসবো না হয়।
আচ্ছা ঠিক আছে, সাবধানে থাকিস কিন্তু।
হ্যাঁ গো মা, তুমিও সাবধানে যেও, নদীর পার হয়ে যেতে হবে কিন্তু, ওখানে আবার সেই দুষ্টু কুমিরটাও থাকে।
হ্যাঁ সে তো জানি, সেইটাই তো চিন্তা।
এই যে হাতি দাদা, ভালো আছো তো?
ও মা, নরহরি যে, এসো ভাই, দুজনে মিলে কলা খাই।
হ্যাঁ গো হাতি দাদা, কলা খাবো বলেই তো এসেছি। রোজ রোজ শুধু ঘাস খেতে আর ভালো লাগছে না।
তা তো বটেই, খাওয়ার পছন্দের না হলে কি আর খেয়ে মজা আছে? আমার তো সেবার কি অবস্থা, জঙ্গলে কোথাও ভালো খাবার পাই আর না। ভাগ্যিস টুনটুনি পাখি এই কলা বাগানের খোঁজ দিল।
বাপরে, কি বড় কলা বাগান এটা, আর কত পাকা পাকা কলা হয়ে আছে।
সত্যি খুব বড় এটা, রোজ এত খাই তাও শেষ হয় না, একদিকটা শেষ।
ওই
হালুম, ও মা, এ তো নরহরি যে, তা আজ হাতির পিঠে চড়ে গেল, পায়ে আবার কি হলো?
দিতে ওদিকটাতে দেখলাম এক পাল কুমির, সাবধানে নদী পার হতে হবে।
আমি তো ভালো সাঁতার কাটতে পারি মাসি, এক ডুবেই ওই পারে পৌঁছে যাব।
না রে বাছা, এই নদী অনেক বড় আর গভীর, আর জলের মধ্যে কুমিরের সাথে আমরা ডাঙার প্রাণী পারবো কেন?
কোনো একটা উপায় বার করতেই হবে।
তাই তো, কি উপায় করা যায় বলো তো দিদি?
সেইটাই তো ভাবছি। নরহরির সাথে থাকলে ভালো হতো, খুব বুদ্ধি ওর।
তুমিও তো খুব বুদ্ধিমতী দিদি, তাই তো তোমার ছেলে নরহরির এত বুদ্ধি। তুমিই একটা ব্যবস্থা করো দিদি।
আচ্ছা, একটা কাজ করি, কতগুলো বড় কলা গাছ পড়ে আছে দেখলাম, ওগুলো।
আমি খাবো, কিছু খাবোই খাবো।
আরে কি করছিস? চুপ চুপ।
ফিরে যাই, লক্ষ্য রাখি যে কোনো শিকার আসছে কিনা। হ্যাঁ তাই চলো। বলিস কি নরহরি, তোর মা নদীর ওই পারের জঙ্গলে গেছে? সর্বনাশ!
এ তো বড়ই চিন্তার কথা বললে।
এবার কি হবে ভাল্লুক মশাই?
মামা, এবার যে তোমাকেই কোনো ব্যবস্থা নিতে হবে। বনের রাজা তুমি, বনের সব পশুরা কুমিরের ভয়ে তটস্থ, নদীর ওই প্রান্তে কেউ যেতেই পারছে না।
আমি? ওরে বাবা, আমি কি করব? শুনেই তো আমার হাঁটু কাঁপছে, কাটালে ঝুলে যাচ্ছে।
এরকম বললে চলবে নাকি বাঘমশাই? তাহলে আপনার প্রজাদের কি হবে?
হ্যাঁ বাঘ মামা, তোমাকেই কিছু করতে হবে। আমার যে মায়ের জন্য খুব চিন্তা হচ্ছে।
চিন্তা করিস না নরহরি, আমাদের বাঘমামা থাকতে তোর মায়ের কোনো ক্ষতি হবেই না, তাই তো বাঘমামা?
হ্যাঁ ইয়ে মানে তাই তো।
চলুন আমরা সবাই মিলে নদীর ওই পারে যাই। দুষ্টু কুমিরগুলো কি করছে সেটা নিজের চোখে দেখতে হবে তো।
সেই ভালো, চলো সবাই।
উফ, খুব বাঁচা বেঁচেছি, না হলে আজ ওই কুমিরগুলোর পেটেই যেতাম। কেমন বড় বড় দাঁত ওদের, দেখেছো দিদি?
হ্যাঁ, যা বলেছিস ভাই, ভাগ্যিস আমরা চুপ করেছিলাম, তাই বুঝতে পারেনি।
পুচকে ছাগলটাও এসে গেছে আজ ওটা। এই যা, বড্ড লজ্জা করছে আমার। তোমরা সবাই না থাকলে কি আর আমি ওদের বাঁচাতে পারতাম নাকি?
আমাদের বাঘ মামা সবার সেরা। চলো আজ সবাই মিলে আমরা মামা বাড়ি যাই, খুব মজা হবে।